নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এ দেখো, আজকে নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটি সাধারণত কি খায়? তরকারিতে খায় তো।
হ্যাঁ,
এটা ডাল খেয়েছো কখনো?
তা আবার কি দিয়ে?
তা আবার শুটকি মাছ দিয়ে। এই দেখো শুটকিটা ভিজিয়ে রেখেছি, আজকে আর কেটে দেখালাম না, কেন না দেখো কত কিছু দিয়ে রান্না হবে।
হ্যাঁ,
দেখো এতগুলো উপকরণ পড়বে।
সব সবজি, কোনো সবজি বাদ নেই আজকে।
হ্যাঁ, অনেক মানে অনেক কিছু পড়বে, তো একদম দারুণ কিন্তু একটা রেসিপি, যারা খাওনি অবশ্যই ট্রাই করবে।
হ্যাঁ
তো চলো এবার ওইখানে যে শাকগুলো বানিয়েছিলাম ওগুলো তুলতে যাবো, চলো অনেক কিছু পড়বে।
হ্যাঁ, আজকে অনেক কিছু আছে বেশ।
এই দেখো আমার তৈরি গাছ, আমার যে এগুলো কি ভালোবাসা বোঝাতে পারবো না। দেখো এই দেখো ফুল হয়েছে, কি সুন্দর।
ফুল হয়েছে আবার। ওদের তেল বেরাবে, ওদের তেল বেরাবে।
এগুলো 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 সর্ষে হয়েছে এখনো, এগুলো হলো সর্ষে শাক। এই দেখো পাতাগুলো নিয়ে নিচ্ছি, এই যে রান্নাটা আজকে করব ওর মধ্যে দেব, একদম কচি কচি।
আর পুরো তাজা পুরো।
আমার কি আনন্দ হচ্ছে, আমার সবুজ শাক খুব ভাল লাগে।
হ্যাঁ,
এই দেখো কি ভাল লাগছে না, এই জায়গাটায় আমি ছড়িয়েছিলাম, হয়েছে।
একদম সবুজ পুরো।
আবার বলে আবার সবুজ, সবুজ কে বলে?
কত শাক হয়ে গেছে।
হ্যাঁ একদম কচি দেখো।
হ্যাঁ
ব্যাস আর নেবো না, এই কটাই হয়ে যাবে।
হ্যাঁ
জলটা গাছের মধ্যেই দিয়ে দিই।
হ্যাঁ, গাছের জল গাছে।
চলো দেখো কতগুলো মটরশুঁটি, এগুলোকে ভালো করে বেছে ধুয়ে একদম নিয়ে নিয়েছি। এরকম একটা প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে আগে সেদ্ধ করবো। এটাকে কি করবো বলো তো, ডাল বানাবো।
হ্যাঁ,
মটরশুঁটির ডাল বানিয়ে তারপরে শুটকি দিয়ে এতগুলো সবজি দিয়ে রান্না হবে। তাহলে ভেবে দেখো কি স্বাদ হবে।
ব্যাপক স্বাদের একটা রান্না, পুরো ইউনিক টাইপের।
এবার এটাকে পুরো ইউনিক, এটা আমার শাশুড়ির রেসিপি। মানে আমি না প্রথম দিন খেয়ে না পাগল হয়ে গেছিলাম, সত্যি পাগল করা রেসিপি এটা। তোমরা যারা যারা খাবে না নিজেরাই বুঝতে পারবে কি আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করছি। তো এটাকে আগে সেদ্ধ করে নিই, ভালো মতো সেদ্ধ করতে হবে, একদম না পুরো গলে ডাল হয়ে যেতে হবে, এইভাবে সেদ্ধ করতে হবে। অনেকগুলো সিটি পড়তে। দেখো মটরটা সেদ্ধ হয়ে গেছে, মটর ঠিক না মটরশুঁটি।
হ্যাঁ,
এবার বসিয়ে দিলাম কড়াই। এবার আসল কাজ শুরু, ওর মতো ঠান্ডা হোক তারপরে খুলবো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একের পর এক যে সবজিগুলো শক্ত সেগুলো আগে যাবে, আর যেটা নরম সেটা পরে যাবে। এইভাবে পর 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 সবজিগুলো ভাজতে থাকবো।
পরে যাবে।
তো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে এই রান্নাটা করো, খেয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ, শুটকি মাছের রান্না সর্ষের তেলে বেশি ভালো লাগে।
শুটকি মাছের রান্না সাদা তেলে কোনোদিন হয় না।
হ্যাঁ
তেলটাকে গরম হয়, তেলটা দেখো পুরোপুরি গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর যাবে শুকনো লঙ্কা।
ভালো তাপ হয়ে গেছে।
তাপ দরকার।
এখন আমার দূরে সরে আসতে হয়েছে, কি তাপ লাগছে।
এবার দিয়ে দিচ্ছি, দেখো সব কটা সবজি না একই রকম ভাবে কেটেছি, ডুমো ডুমো করে ছোট ছোট করে। এই দেখো প্রথমে যাচ্ছে আলু, তারপরে দিচ্ছি গাজর। দেখো প্রত্যেকটা একই মাপের।
হ্যাঁ।
এবার তোমাদের পরিবারে যতজন সদস্য আছে, আমি সবসময় যেটা বলে থাকি সেই অনুযায়ী কম বেশি করে নেবে।
হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি বিট, কি কালারফুল,
সব শক্ত সবজি। হুম।
কিন্তু খেতে খুব সুন্দর।
হ্যাঁ,
তারপর দিয়ে দিচ্ছি বিনস, এটাও সেদ্ধ হয়ে যায়।
বিট পড়েছে তো সবাই লাল হয়ে যাবে, চাপ নেই।
এইবার এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। যেহেতু এগুলো শক্ত সবজি, বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। দেখো আলু আর সমস্ত সব যে শক্ত সবজিগুলো দিয়েছিলাম সবকটা ভাজা হচ্ছে। ততক্ষণ এখানে একটা কাজ আছে, এখানে কাঁচা লঙ্কা, আদা আর রসুনটা আমি একসাথে থেতো করে নিই। দেখো কতগুলো রসুন দিয়েছি, যেহেতু শুটকি মাছ অনেকগুলো রসুন দিয়েছি, প্রায় 8-9টা রসুন দিয়েছি।
হুম।
এগুলোকে সব একসাথে থেতো করে নেব। আর ততক্ষণে না এখানে দিয়েছি দুখানা টমেটো, কাঁচা টমেটো। এখানে দুরকম টমেটো যাবে, কাঁচা টমেটো এবং যেটা টমেটো পাকা টমেটো নর্মালি যেটা হয় লাল।
সবুজ টমেটো।
এখানে দুখানা কাঁচা টমেটো আছে, এটাকেও ভাজতে দিয়ে দেবো। এর মধ্যে না কাঁচা টমেটোর ফ্লেভারটা খুব সুন্দর লাগে।
টক টক লাগে বেশ।
এবার এটাকেও ভালো করে ভেজে নেব। ততক্ষণে আমি এটাকে থেতো করে নিই। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো, আর দিয়ে দিচ্ছি শিম। সব কটা এরকম একই রকম ছোট ছোট করে কাটা। কি কি সবজি দেখা, মানে শীতের যে যা সবজি ছিল কিছু বাদ নেই, সব সবজি দিয়ে করা হয় এটা।
পুচকি পুচকি করে। হ্যাঁ।
এটা শীতকালেই খাওয়া হয়, তার জন্য শীতকালীন সবজি দিয়ে করা হয়।
হ্যাঁ।
এটা গরমকালে মটরশুঁটি কোথায় পাবো? এই শীতকাল আসলে সারা বছর তাকিয়ে থাকি কখন শীতকাল আসবে আর এই রেসিপিটা করব।
হুম।
তো সমস্তটা ভালো করে ভেজে নিই। ফুলকপি আর শিম দিয়ে কিছুটা ভেজে নিয়েছি। এবার দিচ্ছি পেঁয়াজ। এখানে 3খানা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, দেখো একদম ছোট ছোট করে মানে কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা না শুটকি মাছ একটু লাগবে।
হুম, একটু বেশি করে যাবে।
হ্যাঁ, এবার পেঁয়াজটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। একটার পর একটা সমানে পড়ছে আর ভাজা হচ্ছে।
ভাজাভুজি পড়বো।
হ্যাঁ, মানে শক্ত থেকে নরম এইভাবে পর্যায়ে যাচ্ছে।
হ্যাঁ।
পেঁয়াজটা দিয়েও তাহলে ভালো করে ভেজে নিই। পেঁয়াজটা দিয়েও ভেজে নিয়েছি। এবার যে রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা থেতো করলাম ওটা দিয়ে দেবো। একের পর এক। কি সুন্দর! আর যত ভাজা হচ্ছে না তত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর রসুনটা দেওয়ার পর তো আরো বেরোবে।
হ্যাঁ।
আর শুটকি মাছটা যখন দেবো তখন তো মানে বলার অপেক্ষা রাখে না। তো এটাকে দিয়েও যেহেতু রসুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
হ্যাঁ।
আর এই সময় না একটুখানি জল দিতে হবে, কেননা আস্তে আস্তে না সবজির যে জলটা ওটা শুকিয়ে আসছে, তো অল্প জল, বেশি না, একদম অল্প দিয়ে আর ভাজতে হবে।
দেখো যেহেতু বেগুন একদম নরম সবজি, এ যাবে একদম শেষে, সবার শেষে।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন আর টমেটোটা একসাথে দেবো, ভেজে নেবো। এখানে একটা গোটা টমেটো আছে, যেহেতু ওখানে দুটো কাঁচা টমেটো দিয়েছি, আর এখানে একটা গোটা বড় সাইজের টমেটো দিয়েছি। সব এবারে এই বেগুনের সাথে ভেজে নিতে হবে, সব ভাজাভুজি।
বিট পড়া সব লাল হয়ে গেছে।
হ্যাঁ, বিট যেখানে থাকে সেখানে তো লাল হবেই, আর কিছু করার নেই। সব এই যে ডালটা না মটরশুঁটির ডাল, কিন্তু ওটা লালচে ভাব থাকবে যেহেতু বিট আছে।
হ্যাঁ
তো সমস্ত কিছু ভাজাভুজির পালা শেষ। এবার দিয়ে দেবো শুটকি মাছ। আর শুটকি মাছটা এর আগেও আমি বলেছিলাম তোমাদেরকে যে গরম জলে ভেজাবে, সেটা ছিল চাটনি, আর এটা হলো ডালে দেবো।
হ্যাঁ।
ঘেটে গেলে যদি কেউ পাবে না, কিন্তু এ বলবে আমাকেও একটা দাওনি, ও বলবে আমাকে একটা দাওনি।
হুম।
তাই শুটকি মাছটা ঠান্ডা জলে ভেজাতে বলবো। ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, যতক্ষণ এই রেসিপিগুলো তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত, তার আগে ভেজাবে না, গুঁড়ো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি শুটকি মাছটা, এটা দিয়ে ভেজে নেবো। যদি শেষ অবধি অবশিষ্ট থাকে তাহলে এদের পাতে পড়বে, শুটকি নিয়ে মারামারি শুরু হয়ে যাবে।
<chuckles>
এ বলবে আমাকে দে, ও বলবে আমাকে দে।
শুটকি একটু মুখে না পড়লে ভালো লাগে।
এবার একে একে মশলাপাতিগুলো দিয়ে দেবো, যা যা দেওয়ার আছে। একটু নাড়তে নাড়তেই, বেশি না, একবার দুবার এরকম নেড়েই তারপরে মশলাপাতিগুলো দিয়ে দেবো। কেননা মশলা যখন দেবো তার সাথেই শুটকিটা কষাতে থাকবো। দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু এটা ডাল হবে একদম কড়াই একদম ভর্তি হয়ে যাবে, সেই বুঝেই লবণটা দেবো।
এবার যায় হলুদ গুঁড়ো।
আর এটা কিন্তু খুব ঝাল হবে, মানে মানে খুব ঝাল বলতে কিরম, একটু ঝাল তো হবে, যেহেতু শুটকি মাছ ঝাল ঝালই হবে, এটাকে মিডিয়াম ঝাল বলবো না আমি।
হ্যাঁ,
এবার তোমরা যদি ঝাল কম খাও কম দিয়ে করতে পারো, কাঁচা লঙ্কাটাও দেবো।
শুটকি ঝালই হয়।
এখানে কাঁচা লঙ্কাও দিচ্ছি 4টে মতন। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দেখো 1.5 চামচ। আর মশলাটা না জ্বলে যেতে পারে, একটুখানি জল দিয়ে কষাবো। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো, সব 1 চামচ করে যাচ্ছে।
হ্যাঁ
এইবার এটাকে কষানোর পালা। শুটকি পড়ে গেছে, ভালো মতন এটাকে কষিয়ে নিতে হবে, মশলাপাতি দিয়ে সমস্ত দিয়ে এবার কষানো। এদিকে কষাতে কষাতে আমি তাহলে প্রেশার কুকারটা খুলি, ঠান্ডা হয়ে গেছে তো।
হ্যাঁ,
মটরশুঁটির অবস্থাটা একটু দেখি উনি কেমন আছেন। এই দেখো পুরো গলে ছাতু হয়ে গেছে।
ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ
এভাবেই গলিয়ে নিতে হবে। ডালের কাটা নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে এটাকে পুরো ঘেটে নেবো। দেখো এরকম নাড়ছি, এরকমও করতে হচ্ছে না, দেখো পুরো গলে ডাল, এটাকে ডালই করতে হবে পুরো।
হ্যাঁ হ্যাঁ।
দেখো পুরো এরকম ঘাটছি, পুরো ছাতু এরকম করে পুরো যতক্ষণ না একদম মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকম করে নেড়ে নিতে হবে।
হুম।
দেখো এরকম হয়ে যাবে ব্যাপারটা। এবার দিয়ে দেবো জল।
হয়ে গেল ডাল, মটরশুঁটির ডাল।
হুম।
নতুনত্ব কি না?
সে তো অবশ্যই।
কষানো আমার শেষ হয়ে গেল, কেননা সমস্ত কিছু কষানো রেডি।
হুম।
এইবার দিয়ে দেবো মটরশুঁটির ডালটা এর মধ্যে।
কি দারুণ দেখতে লাগছে বেশ।
আর একটু জল দেবো, কারণ এর মধ্যে এখনো লেগে আছে না, মিহি হয়ে গেছে তো, পুরো একদম লেগে আছে।
হুম।
আরো জল পড়বে, এটা তো ডালই হবে।
হুম।
এবার এটাকে ভালো করে মিশিয়ে দেবো। এর মধ্যে আরো জল দেবো, অনেকটাই জল পড়বে।
সবজি ডাল।
সবজি ডাল, তার মধ্যে শুটকি, ভেবে দেখো ব্যাপারটা,
হ্যাঁ, এক কড়াই ডাল।
এক কড়াই ডাল।
হুম।
এবার এটাকে ভালো করে মিশিয়ে দেবো।
ফোটার পালা।
এখনো কাজ আছে।
হুম।
এই যে আমি আমার ক্ষেতের থেকে তুলেছিলাম সর্ষে শাক, ওটা শেষে দিয়ে দেবো।
হুম।
এই যে ছোট ছোট করে কেটে, এই দেখো হাত দিয়েও ছিঁড়ে দেওয়া যায়, তা আমি একটা ছুরির সাহায্যে এরকম করে কেটে কেটে দিয়ে দেবো, এর সাথে ফুটতে দেবো। এই দেখো একদম কচি তো, এরকম ধরলেই কেটে যাচ্ছে।
হুম।
এই দেখো ব্যাপারটা না দারুণ, না খেলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে এর স্বাদ কি।
হ্যাঁ, ওই ইউনিক রান্না পুরো।
এবার এটাকে মিশিয়ে দেবো। এবার এগুলো ফোটার পালা, কেননা বিট গাজর এগুলো তো সব শক্ত সবজি, তো এগুলোকে পুরো সেদ্ধ হতে হবে। সেদ্ধ হয়েছে, হাফ হয়েছে এখনো।
পুরোটা হবে এরপর।
হ্যাঁ, এবার ডালের সাথে মিশবে, ফুটবে আর ডালের সাথে মিশবে। দেখো টকবক করে ফুটছে আর অনেকটা কমে গেছে।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। এরা আর ভালোবাসা।
হুম। তোমারও তো ভালোবাসা।
আমার তো শীতকাল আসলে আমি পাগল হয়ে যাই আনন্দে, একদম ভালো লাগে না গরমকাল। এবার এটাকে একটু বসিয়ে দেবো, আর 2 থেকে 3 মিনিট ফোটাবো, মোটামুটি হয়ে গেছে। এরকম ডাল হবে কিন্তু, এটা ডাল দেখো তুলে দেখাচ্ছি।
হ্যাঁ।
প্রত্যেকটা সবজি সেদ্ধ হবে, এদিকে কি বলতো গোটা থাকবে, দেখো অনেকটাই গোটা আছে।
হ্যাঁ, মুখে পড়বে।
হ্যাঁ, মুখে পড়বে। ফুলকপিও গোটা আছে, মোটামুটি সবাই গোটা আছে।
হুম।
আর শুটকির খবর নেই, দেখি তো শুটকি,
আছে আছে শুটকি খবর। এই তো শুটকি, এই তো শুটকি।
ও শুটকিও গোটা আছে।
হ্যাঁ, আছে।
যাই হোক, আজকে কেউ ভাঙেনি।
হ্যাঁ। হুম।
তো রেসিপিটা তৈরি হয়ে গেল। তোমরা একবার হলেও ট্রাই করো, একবার হলেও ট্রাই করো প্লিজ। এখন সিজন চলছে, এখন মটরশুঁটি শেষ প্রান্তে চলে গেছে।
হ্যাঁ,
মটরশুঁটি এখন বাজারে সস্তায় বিক্রি হচ্ছে, যত খুশি
আর জিনিসপত্র প্রচুর দাম কমে গেছে এখন। ফুলকপি 5 টাকা করে পিস বিক্রি হচ্ছে।
এখন মটরশুঁটি এত এত আনো আর রেসিপিটা তৈরি করো। এই এতটা মটরশুঁটি নিয়েছি তো মোটামুটি এতগুলো ছাড়াতে হবে, তারপর এতগুলো আসবে কিন্তু।
হ্যাঁ।
মোটামুটি 1 কেজির ওপর মটরশুঁটি ছাড়ানোর পর এটা পেয়েছি, খোসাতে তো সব চলে যায়।
হ্যাঁ।
তো এই রেসিপিটা তোমরা ট্রাই করো আর খেয়ে বলো কেমন লাগলো কমেন্ট করে।
হুম।
আর ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।